হ্যালো আমার প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সঙ্গে ক্লাস 9-এর চতুর্থ অধ্যায় ইতিহাসের এমসিকিউ, এসএকিউ, স্তম্ভ, শূন্যস্থান এবং মান দুইয়ের যে প্রশ্ন উত্তরগুলি আছে সেগুলি আমি উত্তর সহ বলে দিচ্ছি, তোমরা শুনে নাও। এগুলি তোমাদের সেকেন্ড সামারটিভের জন্য কিন্তু অত্যন্ত দরকারি। এগুলি সেকেন্ড সামারটিভে কিন্তু এই প্রশ্নগুলি অবশ্যই ভালো করে রেডি করো, এগুলো কিন্তু পরীক্ষায় আসবে। 1 নাম্বার, সঠিক উত্তর নির্বাচন করো, এমসিকিউ। শিল্প বিপ্লব সর্বপ্রথম ঘটেছিল, শিল্প বিপ্লব সর্বপ্রথম ঘটেছিল, উত্তর হবে ব্রিটেনে। এ নাম্বার, ব্রিটেনে। পরের প্রশ্ন, শিল্প বিপ্লবের ফলে উদ্ভূত নতুন দুটি শ্রেণী হল, উত্তর হবে সি নাম্বার, মালিক ও শ্রমিক, মালিক ও শ্রমিক। পরের প্রশ্ন, ইংল্যান্ডের একটি গুরুত্বপূর্ণ শিল্প শহরের নাম, উত্তর হবে এ নাম্বার, ম্যানচেস্টার। পরের প্রশ্ন, দাস ক্যাপিটাল গ্রন্থটির প্রকাশিত হয়, দাস ক্যাপিটাল গ্রন্থটি প্রকাশিত হয়, উত্তর হবে এ নাম্বার, 1867 খ্রিস্টাব্দে, 1867 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, সুয়েজ খাল উন্মুক্ত হয়েছিল, সুয়েজ খাল উন্মুক্ত হয়েছিল, উত্তর হবে সি নাম্বার, 1869 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ব্রাজিল দেশটি ছিল, উত্তর হবে এ নাম্বার, পর্তুগিজ উপনিবেশ। পরের প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধের সূচনা হয়েছিল, প্রথম বিশ্বযুদ্ধের সূচনা হয়েছিল অর্থাৎ শুরু হয়েছিল, উত্তর হবে 1914 খ্রিস্টাব্দে। আর শেষ হয়েছিল যদি বলে তাহলে হবে 1919 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। 1 নাম্বার, স্পিনিং জেনি আবিষ্কার করেছিলেন ড্যাশ, উত্তর হবে হারগ্রিভস। এখানে হবে হারগ্রিভস, হয়াকার বসনে গয়রা ফলা রশ্মি ভ দন্তস্ব, হারগ্রিভস। পরের প্রশ্ন, দি কমিউনিস্ট ম্যানিফেস্টো গ্রন্থের রচয়িতা হলেন ড্যাশ ও ড্যাশ, উত্তর প্রথম ড্যাশে লিখবে কার্ল মার্কস আর পরেরটা আমাদের লিখবে ফ্রেডারিক এঙ্গেলস। পরের প্রশ্ন, ভারতবর্ষ ছিল ড্যাশ উপনিবেশ, ভারতবর্ষ ছিল ড্যাশ উপনিবেশ, ড্যাশের মধ্যে উত্তর লিখবে ব্রিটিশ। পরের প্রশ্ন, প্রথম আফিমের যুদ্ধ সংগঠিত হয়েছিল, প্রথম আফিমের যুদ্ধ সংগঠিত হয়েছিল ড্যাশ খ্রিস্টাব্দে, উত্তর হবে 1839 খ্রিস্টাব্দে। এখানে উত্তর হবে 1839 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ ছিল, প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ ছিল, উত্তর হবে সেরাজেভো হত্যাকাণ্ড। এখানটা উত্তর লিখবে সেরাজেভো হত্যাকাণ্ড।
এবার ঠিক ভুল। 1 নম্বর, জার্মানিতে সর্বপ্রথম শিল্প বিপ্লব সংগঠিত হয়েছিল। জার্মানিতে সর্বপ্রথম শিল্প বিপ্লব সংগঠিত হয়েছিল, উত্তরটি ভুল। উত্তর হবে ইংল্যান্ডে, তার মানে এই উত্তরটি ভুল আছে, তাহলে পাশে লিখবে ভুল। 2 নম্বর, জেমস ওয়াট বাষ্পীয় ইঞ্জিন আবিষ্কার করেন। জেমস ওয়াট বাষ্পীয় ইঞ্জিন আবিষ্কার করেন, উত্তরটি সঠিক, অর্থাৎ সত্য বা ঠিক। পরের প্রশ্ন, দাস ক্যাপিটাল গ্রন্থটি মরিস ডবের রচনা, উত্তরটি ভুল, উত্তরটি ভুল আছে। পরের প্রশ্ন, আফ্রিকা মহাদেশকে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হতো। আফ্রিকা মহাদেশকে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হতো, উত্তরটি সঠিক, অর্থাৎ ঠিক। পরের প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধ স্থায়ী হয়েছিল 1914 থেকে 1999 খ্রিস্টাব্দ পর্যন্ত, উত্তরটি ভুল। উত্তরটা হবে 1914 থেকে 1919 পর্যন্ত। তাহলে এখানে যে উত্তর প্রশ্নটি দেওয়া আছে এই উত্তরটি কিন্তু ভুল হবে এটার। এবার স্তম্ভ, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাতে হবে। এখানে 1 2 3 4 করে দেওয়া আছে, এপাশে ABCD দেওয়া আছে। এবার যার সঙ্গে যেটা মিলবে সেটাকে লিখতে হবে। যেমন প্রথম আছে উড়ন্ত মাকু, 1 নাম্বার আছে উড়ন্ত মাকু, উত্তর হবে বি নাম্বারটা, জন কে। পরের প্রশ্ন, বাষ্পীয় ইঞ্জিন 2 নাম্বার, উত্তর হবে সি নাম্বার, জেমস ওয়াট। 3 number safety lamp, 3 number safety lamp, উত্তর হবে হারগ্রিভস, ডি নাম্বারটা। 4 নাম্বার ওয়াটার ফ্রেম, উত্তর হবে এ নাম্বার, রিচার্ড আর্করাইট। পরের স্তম্ভ, এখানে ক স্তম্ভ খ স্তম্ভ দেখো দেওয়া আছে, এখানে 1 2 3 4 করে নাম্বার দেওয়া আছে, এখানে ABCD দেওয়া আছে। এবার ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাতে হবে। ক স্তম্ভে 1 নাম্বার ঘেটো, উত্তর হবে ডি নাম্বার, শিল্প বিপ্লবের সময় শহরের ক্ষুদ্র অংশ, অর্থাৎ 1 নাম্বারের উত্তর হবে ডি নাম্বার। 2 নাম্বার কমিউনিস্ট ম্যানিফেস্টো, 2 নাম্বার হচ্ছে কমিউনিস্ট ম্যানিফেস্টো, উত্তর হবে এ নাম্বার কার্ল মার্কস, উত্তর হবে এ নাম্বার কার্ল মার্কস। পরের প্রশ্ন, টেলিগ্রাফ আবিষ্কার, টেলিগ্রাফ আবিষ্কার 3 নাম্বার, উত্তর হবে B number Samuel Morse, Samuel Morse, ময়ূকা দন্ত শয় রেপ।
পরের প্রশ্ন, ওয়েল্ট পলিটিক্স, ওয়েল্ট ও অন্তস্থ লয়টা আছে, ওয়েল্ট পলিটিক্স, উত্তর হবে সি নাম্বার, দ্বিতীয় উইলিয়াম, দ্বিতীয় উইলিয়াম, সি নাম্বারটা উত্তর হবে। এবার বিবৃতি ব্যাখ্যা দেখো। 1 নাম্বার দেওয়া আছে বিবৃতি, কাঁচামাল সংগ্রহ ও বাজার দখলের ক্ষেত্রে ইংল্যান্ড সর্বাধিক সুযোগ সুবিধা পেয়েছিল। এখানে উত্তর 1, 2, 3, তিনটা ব্যাখ্যা দেওয়া আছে, এর সঙ্গে যেটা মিলবে সেটাকে লিখতে হবে। অর্থাৎ এখানে এর সঙ্গে ব্যাখ্যা মিলবে হলো 3 নাম্বারটা, ইংল্যান্ড পূর্বেই পৃথিবীর একটি বৃহৎ অংশে নিজ উপনিবেশ স্থাপন করেছিল, নিজ উপনিবেশ স্থাপন করেছিল, অর্থাৎ এই নাম্বার উত্তরটা হবে। প্রশ্ন 2 নম্বর বিবৃতি, কাল্পনিক সমাজতন্ত্রীরা মনে করতেন যে সকলের সম্পত্তির উপর মালিকানা থাকা উচিত, সকলের সম্পত্তির উপর মালিকানা থাকা উচিত। এখানেও দেখো ব্যাখ্যা তিনটা দেওয়া আছে, তিনটার মধ্যে উত্তর হবে 1 নাম্বারটা, তারা ব্যক্তিগত সম্পত্তির ধারণার বিরোধী ছিলেন, তারা ব্যক্তিগত সম্পত্তির ধারণার বিরোধী ছিলেন, এটাই উত্তর হবে। এবার অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, যেগুলি মান 1 করে থাকবে। 1 নাম্বার, সর্বহারা শ্রেণীতে কারা পরিণত হয়েছিল? সর্বহারা শ্রেণীতে কারা পরিণত হয়েছিল? উত্তর, শিল্প বিপ্লবের ফলে উদ্ভূত শ্রমিক শ্রেণী কার্যত সর্বহারা শ্রেণীতে পরিণত হয়। পরের প্রশ্ন, কার্ল মার্কস রচিত একখানি গ্রন্থের নাম লেখো। কার্ল মার্কস রচিত একখানি গ্রন্থের নাম লেখো। উত্তর হবে কার্ল মার্কস রচিত একখানি গ্রন্থের নাম হলো দাস ক্যাপিটাল। উত্তর হবে দাস ক্যাপিটাল। পরের প্রশ্ন, সুয়েজ খাল কবে চালু হয়েছিল? সুয়েজ খাল কবে চালু হয়েছিল? উত্তর হবে 1869 খ্রিস্টাব্দে সুয়েজ খাল চালু হয়েছিল। 1869 খ্রিস্টাব্দে সুয়েজ খাল চালু হয়েছে। পরের প্রশ্ন, সেরাজেভো হত্যাকাণ্ড কবে ঘটেছিল? সেরাজেভো হত্যাকাণ্ড কবে ঘটেছিল? উত্তর হবে 1914 খ্রিস্টাব্দের 28শে জুন। 1914 খ্রিস্টাব্দে 28শে জুন সেরাজেভো হত্যাকাণ্ড ঘটেছিল। পরের প্রশ্ন, কোন সন্ধির দ্বারা প্রথম বিশ্বযুদ্ধের অবসান ঘটে? কোন সন্ধির দ্বারা প্রথম বিশ্বযুদ্ধের অবসান ঘটে? উত্তর হবে ভার্সাই সন্ধি দ্বারা প্রথম বিশ্বযুদ্ধের অবসান ঘটে। ভার্সাই সন্ধি দ্বারা প্রথম বিশ্বযুদ্ধের অবসান ঘটে। এই যে প্রশ্নগুলি বললাম প্রথম থেকে এই পর্যন্ত, এই প্রশ্নগুলি অত্যন্ত তোমরা ভালো করে রেডি করবে এই প্রশ্নগুলি। এরপরে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে যেগুলি আমি অধ্যায় থেকে সরাসরি দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও, এগুলিকেও রেডি করবে। এগুলি রেডি করলে তোমরা সরাসরি এখান থেকে তৃতীয় চতুর্থ অধ্যায় থেকে কমন পাবে। এবার কয়েকটি আমি গুরুত্বপূর্ণ স্তম্ভ বলছি, তোমরা স্তম্ভগুলি দেখে নাও। এই স্তম্ভগুলি কিন্তু তোমরা ভালো করে করবে। 1 নাম্বার দেখো, ক স্তম্ভ খ স্তম্ভ, এখানে দেখো 1 2 3 4 করে দেওয়া আছে, এখানে দেখো ABCD দেওয়া আছে। তাহলে প্রশ্নকে দেখে নাও, দেখে উত্তরগুলো আমি বলেছি, শুনে নাও। যেমন 1 নাম্বার উড়ন্ত মাকু, উত্তর হবে বি নাম্বার জনকে। 2 নাম্বার বাষ্পীয় ইঞ্জিন, উত্তর হবে সি নাম্বার জেমস ওয়াট। 3 number safety lamp, উত্তর হবে হামফ্রে ডেভি। 4 নাম্বার বোল্টন ইঞ্জিন, উত্তর হবে এ নাম্বার মাথু বোল্টন। পরে আরেকটি স্তম্ভ, ক স্তম্ভ সে খ স্তম্ভ দেখো। 1 নাম্বার ভারত ও মিশর, উত্তর হবে বি নাম্বার কাঁচা তুলো। 2 নাম্বার কঙ্গো, উত্তর হবে এ নাম্বার রবার। 3 নাম্বার লাতিন আমেরিকা, উত্তর হবে বিভিন্ন খনিজ দ্রব্য। 4 নাম্বার আফ্রিকা, উত্তর হবে সি নাম্বার সোনা। এই স্তম্ভটি দেখো, দেখিয়ে দিচ্ছি, তোমরা শুনে নাও। 1 2 3 A B C D A দেওয়া আছে। উত্তর হবে এখানে 1 নাম্বারটার উত্তর হবে হলো বি নাম্বার, 2 নাম্বারটার উত্তর হবে হলো এ নাম্বার, 3 নাম্বারটার উত্তর হবে ডি নাম্বার, 4 নাম্বারটার উত্তর হবে সি নাম্বার। পরের স্তম্ভ দেখো, এটা 1 নাম্বার স্তম্ভের উত্তর হবে ডি নাম্বার, 2 নাম্বার স্তম্ভের উত্তর হবে এ নাম্বার, 3 নাম্বার প্রশ্নের 3 নাম্বার স্তম্ভের উত্তর হবে বি নাম্বার, 4 নাম্বার স্তম্ভের উত্তর হবে সি নাম্বার। পরে আরেকটি স্তম্ভ আছে দেখো, 1 নাম্বার স্তম্ভের উত্তর হবে ডি নাম্বার, 2 নাম্বার স্তম্ভের উত্তর হবে সি নাম্বার, 3 নাম্বার স্তম্ভের উত্তর হবে বি নাম্বার, 4 নাম্বার স্তম্ভের উত্তর হবে এ নাম্বার। এবার কয়েকটি গুরুত্বপূর্ণ ব্যাখ্যা। 1 নাম্বার বিবৃতি দেখো, শিল্প বিপ্লবের সময় শহরগুলিতে বিভিন্ন ঘেটো নির্মিত হয়। এখানে 1 2 3 ব্যাখ্যা আছে, এটা উত্তরটি হবে হলো 1 নাম্বারটা। ইউরোপের নির্দিষ্ট সম্প্রদায় বা শ্রমিক শ্রেণীর বসবাসের জন্য এগুলি নির্মিত হয়। অর্থাৎ ইউরোপের নির্দিষ্ট সম্প্রদায় বা শ্রমিক শ্রেণীর বসবাসের জন্য এগুলি নির্মিত হয়, অর্থাৎ 1 নম্বর উত্তরটি হবে। দুই নম্বরটা, 3 নম্বরটি দেখো বিবৃতি, ইংল্যান্ডে সর্বপ্রথম শিল্প বিপ্লব হয়েছিল। ইংল্যান্ডে সর্বপ্রথম শিল্প বিপ্লব হয়েছিল, উত্তর হবে 1 নম্বর। ইংল্যান্ডে সর্বপ্রথম শিল্প পরিকাঠামো গড়ে উঠেছিল। ইংল্যান্ডে সর্বপ্রথম শিল্প পরিকাঠামো গড়ে উঠেছিল, এটাই উত্তর।
পরের নাম্বার বিবৃতি, খনিজ শ্রমিকদের কাজ অনেকাংশে সহজসাধ্য হয়ে ওঠে। উত্তর হবে 3 number, Humphry Davy safety lamp আবিষ্কার করেন। হামফ্রে ডেভি সেফটি ল্যাম্প আবিষ্কার করেন। পরের প্রশ্ন, বিবৃতি, শিল্প বিপ্লব অর্থনৈতিক বৈষম্যকে বৃদ্ধি করেছিল। শিল্প বিপ্লব অর্থনৈতিক বৈষম্যকে বৃদ্ধি করেছিল। উত্তর হবে 1 নাম্বার, শিল্প বিপ্লবের ফলে সমাজে মালিক ও শ্রমিক শ্রেণীর সৃষ্টি হয়। শিল্প বিপ্লবের ফলে সমাজে মালিক ও শ্রমিক শ্রেণীর সৃষ্টি হয়। পরের প্রশ্ন, বিবৃতি, শিল্প বিপ্লবের পর ইংল্যান্ডের রাজনীতিতে রক্ষণশীল দলের আত্মপ্রকাশ ঘটেছিল। উত্তর হবে 2 নাম্বারটা ব্যাখ্যা, রক্ষণশীল দল ছিল ইংল্যান্ডের পুঁজিপতি শ্রেণীর মুখপাত্র। রক্ষণশীল দল ছিল ইংল্যান্ডের পুঁজিপতি শ্রেণীর মুখপাত্র। পরের প্রশ্ন, বিবৃতি, শিল্প বিপ্লব রেলপথ ব্যবস্থা প্রবর্তনে অন্যতম কারণ। শিল্প বিপ্লব রেলপথ ব্যবস্থা প্রবর্তনে অন্যতম কারণ। উত্তর হবে ব্যাখ্যা নাম্বার 3, শিল্পায়নের প্রসারের সঙ্গে সঙ্গে কাঁচামাল ও পণ্য পরিবহনের জন্য যোগাযোগ ব্যবস্থা প্রয়োজনীয়তা দেখা দেয়। শিল্পায়নের প্রসারের সঙ্গে সঙ্গে কাঁচামাল ও পণ্য পরিবহনের জন্য যোগাযোগ ব্যবস্থার প্রয়োজনীয়তা দেখা দেয়, এটা উত্তর। পরের প্রশ্ন, বিবৃতি, শিল্প বিপ্লবের ফলে কর্মক্ষেত্রের নারীদের উপর শোষণ বৃদ্ধি পেতে থাকে। শিল্প বিপ্লবের ফলে কর্মক্ষেত্রেও নারীদের উপর শোষণ বৃদ্ধি পেতে থাকে। উত্তর হবে 2 নম্বর, নারী শ্রমিকদের পুরুষদের তুলনায় কম মজুরি দেওয়া হতো। নারী শ্রমিকদের পুরুষদের তুলনায় কম মজুরি দেওয়া হতো। পরের বিবৃতি, চীন জাপানের সঙ্গে সিমনোসেকির সন্ধি স্বাক্ষর করতে বাধ্য হয়। চীন জাপানের সঙ্গে সিমনোসেকির সন্ধি স্বাক্ষর করতে বাধ্য হয়। উত্তর হবে 3 নাম্বার, চীন জাপান যুদ্ধে চীন পরাজিত হয়। উত্তর হবে চীন জাপান যুদ্ধে চীন পরাজিত হয়। পরের প্রশ্ন, বিবৃতি, বলকান অঞ্চলে স্লাভা প্ল্যান স্লাভ আন্দোলন গড়ে তোলে। উত্তর হবে 1 নম্বর ব্যাখ্যা, তুরস্কের অপদার্থতা ও রাশিয়ার মদদ এক্ষেত্রে প্রধান ভূমিকা নিয়েছিল।
এবার অতি সংক্ষিপ্ত। 1 নম্বর, ব্রিটেনে কোন শিল্পের মাধ্যমে শিল্প বিপ্লব শুরু হয়? ব্রিটেনে কোন শিল্পের মাধ্যমে শিল্প বিপ্লব শুরু হয়? উত্তর হবে ব্রিটেনে বস্ত্র শিল্পের মাধ্যমে শিল্প বিপ্লবের সূচনা হয়, বস্ত্র শিল্পের মাধ্যমে। পরের প্রশ্ন, উড়ন্ত মাকু কে আবিষ্কার করেন? উড়ন্ত মাকু কে আবিষ্কার করেন? উত্তর হবে জন কে। উত্তর হবে জন কে। পরের প্রশ্ন, শ্রমিকের কোনো দেশ নেই উক্তিটির বক্তাকে? শ্রমিকের কোনো দেশ নেই উক্তিটির বক্তাকে? উত্তর হবে কার্ল মার্কস। পরের প্রশ্ন, বাষ্পীয় ইঞ্জিন আবিষ্কার করেন কে? বাষ্পীয় ইঞ্জিন আবিষ্কার করেন কে? উত্তর হবে জেমস ওয়াট। পরের প্রশ্ন, ওয়াটার ফ্রেম কে আবিষ্কার করেন? উত্তর হবে ওয়াটার ফ্রেম আবিষ্কার করেন রিচার্ড আর্করাইট। পরের প্রশ্ন, স্পিনিং জেনি কে আবিষ্কার করেন? স্পিনিং জেনি কে আবিষ্কার করেন? উত্তর হবে স্পিনিং জেনি আবিষ্কার করেন জেমস হারগ্রিভস। পরের প্রশ্ন, কে পাওয়ার লুম বা যন্ত্রচালিত তাঁত আবিষ্কার করেন? উত্তর হবে Edmund Cartwright. Edmund Cartwright power loom বা যন্ত্রচালিত তাঁত আবিষ্কার করেন। সেফটি ল্যাম্প কে আবিষ্কার করেন? সেফটি ল্যাম্প আবিষ্কার করেন হামফ্রে ডেভি। পরের প্রশ্ন, ইংল্যান্ডের একটি গুরুত্বপূর্ণ শিল্প শহরের নাম লেখো। ইংল্যান্ডের একটি গুরুত্বপূর্ণ শিল্প শহরের নাম লেখো। উত্তর হবে ল্যাঙ্কাশায়ার। পরের প্রশ্ন, 1750 খ্রিস্টাব্দে নাগাদ ইংল্যান্ডে কটি শহর ছিল? 1750 খ্রিস্টাব্দ নাগাদ ইংল্যান্ডে কটি শহর ছিল? উত্তর হবে দুটি। কে সর্বপ্রথম সমাজতন্ত্রবাদ কথাটি প্রচলন করেন? কে সর্বপ্রথম সমাজতন্ত্রবাদ কথাটি প্রচলন করেন? উত্তর হবে রবার্ট আওয়েন। Robert Owen. পরের প্রশ্ন, ব্রিটিশ সমাজতন্ত্রবাদের জনক বলা হয় কাকে? ব্রিটিশ সমাজতন্ত্রবাদের জনক কাকে বলা হয়? উত্তর হবে রবার্ট আওয়েনকে। পরের প্রশ্ন, অর্গানাইজেশন অফ লেবার তত্ত্ব কে প্রচার করেন? উত্তর হবে লুই ব্ল্যাঙ্কি। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে প্যারি কমিউন গঠিত হয়? উত্তর হবে 1871 খ্রিস্টাব্দে।
সমাজতন্ত্রের মূল কথা কী ছিল? সমাজতন্ত্রের মূল কথা কী ছিল? উত্তর, সমাজতন্ত্রের মূল কথা ছিল সাম্যবাদ বা সমান অধিকার প্রতিষ্ঠা। পরের প্রশ্ন, ইউটোপিয়া গ্রন্থটি কে রচনা করেন? ইউটোপিয়া গ্রন্থটি কে রচনা করেন? উত্তর হবে ইউটোপিয়া গ্রন্থটি রচনা করেন ব্রিটিশ দার্শনিক টমাস মোর। পরের প্রশ্ন, কে কঙ্গো আবিষ্কার করেন? কে কঙ্গো আবিষ্কার করেন? উত্তর হবে কঙ্গো আবিষ্কার করেন স্ট্যানলি। পরের প্রশ্ন, কার্ল মার্কস রচিত একটি গ্রন্থের নাম লেখো। কার্ল মার্কস রচিত একটি গ্রন্থের নাম, উত্তর হবে দাস ক্যাপিটাল। উত্তর হবে দাস ক্যাপিটাল। সেরাজেভো হত্যাকাণ্ড কবে হয়েছিল? সেরাজেভো হত্যাকাণ্ড হয়েছিল 1914 খ্রিস্টাব্দের 28শে জুন। 1914 খ্রিস্টাব্দের 28শে জুন। পরের প্রশ্ন, কোন দেশ চীনে মুক্ত দ্বার নীতির প্রস্তাব তুলেছিল? উত্তর হবে মার্কিন যুক্তরাষ্ট্রের চীনে মুক্তদ্বার নীতির প্রস্তাব তুলেছিল। পরের প্রশ্ন, মার্ক্সবাদ কি? কার্ল মার্ক্সের সমাজতন্ত্রী মতবাদকে বলা হয় মার্ক্সবাদ। বিখ্যাত the mother উপন্যাসটি কে লিখেছিলেন? উত্তর হবে রুশ সাহিত্যিক ম্যাক্সিম গোর্কি। পরের প্রশ্ন, প্রথম আন্তর্জাতিক শ্রমিক সংগঠনের নাম লেখো। উত্তর হবে প্রথম আন্তর্জাতিক শ্রমিক সংগঠনের নাম হলো কমিউনিস্ট লীগ। পরের প্রশ্ন, শ্রমিক বন্ধু হিসেবে কে পরিচিত ছিলেন? শ্রমিক বন্ধু হিসেবে কে পরিচিত ছিলেন? উত্তর হবে ফরাসি সম্রাট তৃতীয় নেপোলিয়ন। মুক্ত দ্বার নীতি কে ঘোষণা করেন? মুক্তদ্বার নীতি কে ঘোষণা করেন? উত্তর হবে মুক্তদ্বার নীতি ঘোষণা করেন আমেরিকার পররাষ্ট্র সচিব জন হে। পরের প্রশ্ন, বার্লিন কংগ্রেসে কে সভাপতিত্ব করেন? উত্তর হবে বিসমার্ক। এবার মান দুইয়ের প্রশ্ন, অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন। এই প্রশ্নগুলি ভালো করে দেখে যাও। এগুলি প্রশ্ন করলে তোমরা তোমাদের যে সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা হবে, সব প্রায় পশ্চিমবঙ্গের প্রায় সব স্কুলে তোমরা এই ধরনের প্রশ্নগুলি কমন পেয়ে যাবে। 1 নম্বর, শিল্প বিপ্লব বলতে কি বোঝায় বা কি বোঝো? মানুষের শ্রমের বদলে যন্ত্রের সাহায্যে উৎপাদন করার ফলে অষ্টাদশ শতাব্দীর শেষের দিকে কৃষি ও বাণিজ্যের পরিবর্তে শিল্পে উন্নতি ঘটেছিল। এর ফলে কলকারখানা ও যন্ত্রপাতির ব্যাপক প্রচলন ও নতুন অর্থনৈতিক জীবনধারার যে সূচনা হয় তাকে শিল্প বিপ্লব বলে। পরের প্রশ্ন, পরের প্রশ্ন, কে প্রথম শিল্প বিপ্লব কথাটির উদ্ভাবন করেছিলেন? উত্তর হবে 1837 খ্রিস্টাব্দে লুই ব্ল্যাঙ্কি নামে এক ফরাসি সমাজতন্ত্রী সর্বপ্রথম শিল্প বিপ্লব কথাটি উদ্ভাবন করেছিলেন। পরের প্রশ্ন, কে কোথায় কবে শিল্প বিপ্লব শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন? 1880 থেকে 1881 খ্রিস্টাব্দে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে প্রদত্ত ভাষণে আর্নল্ড টয়েনবি শিল্প বিপ্লব শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন। পরের প্রশ্ন, উদ্বৃত্ত মূল্যতত্ত্ব কী? কার্ল মার্ক্সের মতে শ্রমিকদের শ্রমের দ্বারাই শিল্পদ্রব্যের সামগ্রিক মূল্য উৎপাদিত হয়, তবু শ্রমিকরা মূল্যের অতি সামান্য অংশই মজুরি হিসেবে পায়। সামগ্রিক মূল্যের বাকি অংশকেই কার্ল মার্কস উদ্বৃত্ত মূল্য বলেছেন। তার এই তত্ত্বই উদ্বৃত্ত মূল্যতত্ত্ব নামে পরিচিত। সমাজতন্ত্রবাদ কি? উত্তর, সমাজতন্ত্রবাদের কোনো যুক্তিগ্রাহ্য সংজ্ঞা না পাওয়া গেলেও বলা যায় যে ব্যক্তিগত মালিকানার পরিবর্তে সামাজিক মালিকানার ভিত্তিতে উৎপাদন নিয়ন্ত্রণ ও আয় বন্টন ব্যবস্থাই হল সমাজতন্ত্র। পরের প্রশ্ন, সেরাজেভো হত্যাকাণ্ড কি? বসনিয়া ও হার্জেগোভিনা নামের স্লাভ জাতি অধ্যুষিত অঞ্চলগুলিকে অস্ট্রিয়া অধিকার করলে তার প্রতিবাদে বলকান অঞ্চলে তীব্র জাতীয়তাবাদ দেখা দেয়। এই রকম পরিস্থিতিতে অস্ট্রিয়ার যুবরাজ আর্চডিউক ফ্রান্সিস ফার্দিনান্দ ও তার স্ত্রী সোফিয়া বসনিয়ার রাজধানী সেরাজেভো শহর পরিদর্শনে আসেন। 1914 খ্রিস্টাব্দের 28শে জুন স্ল্যাব সন্ত্রাসবাদী সংস্থা ব্ল্যাক হ্যান্ড বা ইউনিয়ন অব ডেথ এর সদস্য গ্যাভরিলো প্রিন্সিপ প্রকাশ্য দিবালোকে রাজপথের উপর তাদের হত্যা করেন। এই ঘটনাটি সেরাজেভো হত্যাকাণ্ড নামে পরিচিত।
পরের প্রশ্ন, মুক্তদ্বার নীতি বলতে কি বোঝায়? উত্তর, ঊনবিংশ শতাব্দীতে চীনের একাধিক অঞ্চলে ইউরোপীয় শক্তিগুলি আধিপত্য প্রতিষ্ঠিত হয়। এতে মার্কিন যুক্তরাষ্ট্রের চীনে বাণিজ্য করার অধিকার হারানোর ভয় পায়। সেই কারণবশত 1899 খ্রিস্টাব্দে মার্কিন পররাষ্ট্র সচিব স্যার জন হে মুক্তদ্বার নীতি ঘোষণা করেন। পরের প্রশ্ন, শিল্প বিপ্লবের দুটি বৈশিষ্ট্য লেখা। উত্তর, শিল্প বিপ্লবের দুটি বৈশিষ্ট্য হলো 1 নম্বর শিল্পের যন্ত্রের ব্যবহার এবং 2 নম্বর শিল্পে প্রচুর মূলধনের বিনিয়োগ। নয়া উপনিবেশবাদ বলতে কী বোঝায়? উত্তর, শিল্প বিপ্লবের ফলে ইউরোপের শিল্পোন্নত দেশগুলি তাদের পণ্য বিক্রয় এবং কাঁচামাল সংগ্রহের জন্য নতুন নীতি গ্রহণ করে। এই দুটি উদ্দেশ্য সম্পূর্ণ করার জন্য তারা এশিয়া ও আফ্রিকা মহাদেশের বিভিন্ন দেশে আধিপত্য কায়েম করে। আফ্রিকা মহাদেশের বিভিন্ন দেশে আধিপত্য কায়েম করে। এই ঘটনাকেই নয়া উপনিবেশবাদ বলা হয়। ফ্যাক্টরি প্রথা বলতে কী বোঝায়? উত্তর, শিল্প বিপ্লবের ফলে ইউরোপের নানা দেশে বৃহৎ কারখানা গড়ে ওঠে। এই কারখানাগুলিতে যন্ত্র ব্যবহার করে শিল্পদ্রব্যের গুণগত ও পরিমাণগত উন্নতি ঘটে। এই প্রথাকে ফ্যাক্টরি প্রথা বলা হয়। পরের প্রশ্ন, রক্তাক্ত মে সপ্তাহ বলতে কী বোঝায়? উত্তর, 1871 খ্রিস্টাব্দের ফ্রান্সের শ্রমিকরা শাসন পরিচালনার জন্য প্যারিসে প্যারি কমিউন গঠন করেন। এই কারণে ফ্রান্সের সরকারি সেনাবাহিনী 22 থেকে 27শে মে এক সপ্তাহ শ্রমিকের উপর অত্যাচার চালায়। এই ঘটনায় অনেক শ্রমিক মারা যাওয়ায় সেটি রক্তাক্ত মে সপ্তাহ নামে পরিচিত হয়। পরের প্রশ্ন, ঘেটো কি? উত্তর, ইটালির ভেনিস শহরে অল্প সংখ্যক ইহুদিদের বসবাসের অঞ্চলকে নির্দিষ্ট করতে ঘেটো শব্দটি ব্যবহার করা হয়েছিল। পরবর্তীকালে বহিরাগত মানুষদের বসবাসের নির্দিষ্ট জায়গা বোঝাতেও এই শব্দটি ব্যবহৃত হয়।